Thirty first নাইটটা আমরা একটু ডিফারেন্ট ওয়েতে পালন করলাম। সবাই তো ছাদে দেখি বারবিকিউ করে, বাট এই শীতের মধ্যে বারবিকিউ একদমই করতে চাচ্ছিলাম না। সবার বেবি অনেক বেশি ছোট ছোট, তাই ছাদে আর যেতে চাচ্ছিলাম না। তাই আমরা ভাবলাম ওয়ান ডিশ পার্টি করি, এক একজন এক এক রকম নাস্তা বানিয়ে নিয়ে আসবো আর সবাই মিলে একটু পিকনিকের মতন পালন করব। এটা ছিল আমাদের প্রোগ্রাম। আমরা নাস্তার আয়োজনটাই রেখেছিলাম যেন সবাই মিলে এক একজন এক একটা নাস্তা রেডি করে নিয়ে আসবো আর সবার হাতের নাস্তা ট্রাই করব। অলরেডি সবাই চলে এসে পড়েছে, সবাই সবার নাস্তা নিয়ে এসে পড়েছে। আর এখানে আমি ফুচকাগুলো ঢেলে নিচ্ছি। আর থার্টি ফার্স্টে ফুচকা না থাকলে মনে হচ্ছিল যে কিছু একটা নেই, মিসিং মিসিং লাগছিল। তারপর ফুচকাগুলো একটু ঢেলে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। প্রত্যেকটা স্ন্যাক্স এনে আমি টেবিলের উপরে সাজিয়ে সাজিয়ে রাখছিলাম। পরে আমরা সবাই নিচে বসে খাবো। রান্না করতে নিয়ে এসে এসে এখানে সাজিয়ে গুছিয়ে রাখছিলাম। সবাই মিলে একসাথে কাজ করতে ভালোই লাগছিল। সবাই মিলে একসাথে থাকলে আসলে আনন্দটা সেখানে অনেক বেশি বেশি হয়। আমরা খুব অল্প মানুষই ছিলাম, আমার ফ্রেন্ডরা কাজিনরা মিলে সবাই এই আয়োজনটা করলাম। আর পুরো এক টেবিল ভরা খাবার আর খাবার দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, তাই না? আমাদের ওয়ান ডিশ পার্টিতে কোনো ধরাবাঁধা নিয়ম ছিল না যে এটা সেটা আনতে হবে, যে যেটা পেরেছে সে সেটাই এনেছে। আর সবচেয়ে বড় কথা হলো সবাই একসাথে মজা করব, এটাই ছিল সবচেয়ে বড় কথা। আমার এতটা থার্টি ফার্স্টের কোনো সময় এতটা প্রোগ্রাম করা হয় না, এবার একটু প্রোগ্রাম করলাম, বাট এটা ছিল আমার থার্টি ফার্স্টের বেস্ট একটা নাইট। সবাই মিলে এত বেশি আনন্দ করেছি, এত বেশি এনজয় করেছি। আমরা যেহেতু মানুষ অনেকজনই ছিলাম, তাই আমরা নিচে বিছানা করেছি যেন নিচে বসে সবাই মিলে আরাম করে যেন খেতে পারি আর গল্প করতে পারি। সবার প্রথমে কেকটা কাটিং করে নিচ্ছি। নতুন বছর শুরু করলাম কেক কাটিং করে। তারপর আমি আমার জন্য একটা প্লেট সাজিয়ে নিলাম। কি সুন্দর লাগছে, তাই না? এখানে তো অনেক অনেক খাবার ছিল, সব খাবার খেতে খেতে আসলে ক্লান্ত হয়ে গিয়েছি।
ফুচকার আরো ভালো করে ট্রেনিং দিতে হবে।
আমি একটু রিয়েল ভয়েসও রাখলাম। আর আমাদের পাশের বিল্ডিংয়ে দেখেন কি নাচানাচি চলছে থার্টি ফার্স্ট উপলক্ষে, তারা কি পরিমাণ নাচানাচি করছে আর আমরা বসে বসে তাদের নাচানাচি দেখছিলাম আর নাচানাচি এনজয় করছিলাম। আমরা সব ফ্রেন্ডরা একসাথে হলে অনেক বেশি মজা করি। বাচ্চাদেরও আজকে খেলাধুলা খুব ভালো জমেছে, ওরা তো খুব এনজয় করছে। রাত বারোটার সময় তো ছাদে উঠলাম, আকাশ দেখে একদম ঝিলমিল ঝিলমিল করছে বোমে, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। দু হাজার চব্বিশ সালের থার্টি ফার্স্টটা আমার সব সময় মনে থাকবে, এত বেশি আমরা আনন্দ ফুর্তি করেছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।